আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ। আজকে সকালের কাজ সেরে দুপুরের খাবারের পরে আর রেস্ট নেয়নি, চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য, কারণ রাঁধতে গিয়ে দেখি অনেক কিছুই নাই। এটা আমার এলাকার রাস্তা, এটা বড় বাজারের মোড়, পাবলিক কলেজের সামনে। এটা আসলে সকলেরই জানা, খুলনায় যারা থাকেন সবাই হয়তো চেনেন। আজকে চলে গেলাম একটু সুপার শপে। ঘরে অনেক মশলা ছিল না, বিশেষ করে গরম মশলা কিছুই ছিল না। সেখান থেকে কেনাকাটা করে খাবারের উদ্দেশ্যে আসলাম গল্লামারি লাজিজ ডাইনে। সেখানের ডেকোরেশন দেখলেই আসলে মনটা ভরে যায়, সব কিছুই যেন গোছানো ছবির মতো। এখানের প্রত্যেকটা ওয়েটারদের ব্যবহার খুবই সুন্দর, কিন্তু সমস্যা ছিল যে আমরা যা যাবার পরে ওরা এসি ছাড়ে নাই, গরমে খুব অশান্তি লাগছিল। তারপরও কী করার, খাবার অর্ডার দিলাম প্লেটার, বেশিক্ষণ দেরি করে নাই, অর্ডারের পাঁচ মিনিটের মধ্যেই খাবার দিয়ে দিয়েছিল। কিন্তু এত চিকেনের আইটেম খেতে পারিনি, একেবারেই নষ্ট করছি। তারপরে ভাবলাম যে একটু ফালুদা ঠান্ডা জাতীয় কিছু খাই। ফালুদা খেতে খেতে দেখি তারা এসি অন করে ফেলেছে। তো বললাম যে আগে এসি অন করলে সমস্যা কী ছিল, কিন্তু ওরা তো ওদের মতোই ওদের নিয়মেই চলবে। আর এই পিৎজাটা নিয়েছিলাম বাচ্চাদের জন্য।
দেখবো।
আর এখন দেখেন সুপার শপ থেকে কি কি কিনেছি।
সেভেন সেভে গিয়েছিলাম, অনেক কিছু কেনা হয়েছে। ইসবগুলের ভুসি,
ইসবগুলের ভুসি, এলাচ,
এলাচ, লবঙ্গ,
লবঙ্গ, এটা mushroom, corn,
মাশরুম, corn, toilet tissue,
toilet tissue, aerosol.
aerosol,
আসলে ঘরের অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল।
brush,
Biscuit, noodles, brush, paste সব কিছুই কিনেছি।
paste,
এবং বাচ্চাদের ভিমবার, তা বাচ্চাদের জন্য এক প্যাকেট চকলেট কিনেছিলাম।
Vim bar, আরেকটা পেস্ট এবং একটা চকলেট।
ওদের দিয়ে বললাম খাবারের পর আমাকে একটু দিস, টেস্ট করে দেখব।
চকলেটটা কেমন জানি না, মেয়েকে বলেছি যে খাওয়ার সময় আমাকে দুটো দিস, খেয়ে বলবো চকলেটটা কেমন।
যাই হোক, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।